Lakh lakh নেতাকর্মী নিয়ে দেশে ঢুকলেন শেখ হাসিনা। এইদিকে সমন্বয়করা সবাই পালাচ্ছে। এবার ডক্টর ইউনূস পদত্যাগ করতে চলেছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার পৃথিবীর সবচেয়ে দুর্বল সরকার। দেশের জনগণ সমর্থন দেওয়ার পরও আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটাতে পারেনি।
ভারতীয় সেনাপ্রধানের বক্তব্য, বাংলাদেশে যদি সরকার বদলায়, সরকার বদলালেই দিল্লির সাথে ঢাকার সম্পর্কের পরিবর্তন আসতে পারে।
বলতে গেলে একেবারে শুরুতেই নতুন যে রাজনৈতিক দল এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, তারা হোঁচট খাচ্ছে। কোনো দাবিতেই তারা অটল থাকতে পারছে না।
এবং রিপাবলিকান পার্টির প্রার্থী ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় বসলেন, অনেকে মনে করলেন এখন খবর আছে ইউনূস সাহেবের, কারণ ডোনাল্ড ট্রাম্প হয়তো জানেন যে ইউনূস সাহেব হিলারির নির্বাচনে ফান্ড দিয়েছিলেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের কাছে অনুরোধ করতেছি ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার ভয়ঙ্কর রূপে ফিরতেছেন শেখ হাসিনা। আওয়ামী লীগ লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে বাংলাদেশে প্রবেশ করবেন। এইদিকে মহাবিপদে পড়ে গেছে সমন্বয়করা। সমন্বয়করা এক এক করে দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন যে কোনো সময়, কারণ ভারতের সেনাপ্রধান ডক্টর ইউনূসকে একটি বিশেষ বার্তা পাঠিয়েছেন। এই বার্তার পরে ডক্টর ইউনূস বিপদে পড়ে গেছে। এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং ভারতের সেনাপ্রধান সবাই একমত হচ্ছে। মহাবিপদে পড়ে গেছে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং অন্তর্বর্তীকালীন সরকারের সমন্বয়ক উপদেষ্টা। দর্শক শ্রোতা, বেশি কথা বাড়াবো না, ভিডিওগুলো দেখলেই আপনারা অবাক হয়ে যাবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ক্ষমতা গ্রহণের পরপরই ভারতের প্রধানমন্ত্রী নদীর মোদির না মোদির সাথে একটু কথা হয়েছিল ডক্টর ইউনূসের, ওই শেষ। এরপর থেকে বাংলাদেশ ইস্যুতে ভারতের গণমাধ্যম যে পরিমাণ মিথ্যাচার অপপ্রচার করেছে, ইভেন তাদের দেশের পুরানা ভিডিও টিডিও ছড়াইয়া এই দেশে সংখ্যালঘু নির্যাতন ইস্যুটাকে ইন্টারন্যাশনালি ভাইব্রেট করেছে, এটা কিন্তু বাস্তব। এমনকি বিষয়টা এমন এক পর্যায়ে গেছে যে আগামী পঁচিশে মার্চ মার্কিন পার্লামেন্টে কংগ্রেসে বাংলাদেশের বিরুদ্ধে এক ধরনের শুনানি হতে যাচ্ছে। এই যখন অবস্থা, ভারত কিন্তু এখনো খেলছে। তবে আমরা দেখছি ভারতের গণমাধ্যম রাজনৈতিক নেতাদের বক্তব্য দিয়ে বলছে যে বাংলাদেশের সাথে সুসম্পর্ক চায়। অপরদিকে ভারতের যিনি সেনাপ্রধান আছেন, এর আগে একটা বক্তব্য দিয়ে সব কিন্তু আউলাই দিয়েছিলেন, আজকে আরেক বক্তব্য দিয়েছেন। এই বক্তব্যকে কেউ কেউ দেখছে ইউনূস সরকারকে পতনের জন্যই একটা পরিবেশ তৈরি করছে ভারত। আর এই কাজটা কে করবে? কোথাও না কোথাও এদেশের রাজনৈতিক দলগুলাই করবে। কেন? আবার আসেন, ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী গতকালকে একটা বক্তব্য দিয়েছেন, আবার বাংলাদেশ নিয়ে তোলপাড় শুরু হয়েছে। বাংলাদেশের সাথে এই যে একটা দুর্বিষহ বা ধরেন একটা খারাপ সম্পর্ক চলছে, এইটার অবনতি কবে ঘটবে? ভারতীয় সেনাপ্রধানের বক্তব্য, বাংলাদেশে যদি সরকার বদলায়, সরকার বদলালেই দিল্লির সাথে ঢাকার সম্পর্কের পরিবর্তন আসতে পারে। প্রশ্ন হচ্ছে, তিনি কি রাজনীতিবিদ?
বা তিনি কি ভারতকে চালান? আর দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে তার কি কথা বলার কোনো অধিকার আছে? হয়তো তিনি বাংলাদেশ আর্মির সাথে ভারতের আর্মির সম্পর্ক, দ্বিপাক্ষিক কৌশল, এগুলো নিয়ে কথা বলতে পারেন, কিন্তু বাংলাদেশের সরকার কি পরিবর্তন হবে নাকি না হবে, হইলে কি হবে না হইলে কি হবে, তো মোদি আর তার যে আমলারা আছে, মন্ত্রীরা আছে, রাজনৈতিক নেতারা আছে, তারা তাহলে কি করে? তারা কি ভারতীয় সেনাপ্রধানকে বলায়? আমাদের আলোচনাটা এই জায়গায় না, ঠিক এখন যে অংশ থেকে শুরু করছি ওই জায়গায়। সেই সঙ্গে তিনি বলছেন যে বাংলাদেশ এবং ভারতের সামরিক বাহিনীর মধ্যে সামরিক সম্পর্ক খুবই শক্তিশালী, ভালো। এটা নিয়ে পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস আরো কয়েকজন, তারা আবার একটি ইস্যু বানায় যে এটা কেন হবে, এই ধরনের বক্তব্য ওনারা মাঝে মাঝে একটু আলোচনায় নিয়ে আসে, মানে আমাদের সেনাপ্রধানকে। এবার তিনি বলছেন দুই দেশের সামরিক বাহিনী নিয়মিতভাবে নোট বিনিময় করে থাকে। আর দিল্লিতে ইন্ডিয়া টুডে কনক্লেভ নামক এক অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেছেন। ইভেন পাকিস্তান ও চীনের মধ্যে যে সম্পর্ক কেমিস্ট্রি হচ্ছে, এটা নিয়ে দিয়েছেন আরেক বিস্ফোরক বক্তব্য। তার বক্তব্য, চীন এবং পাকিস্তানের মধ্যে উচ্চমাত্রার যোগসাজশ আছে এবং এটা তাদেরকে মেনে নিতে হবে। এমনকি তার বক্তব্য যে আগামী দিনে চীন পাকিস্তান একজোট হইয়া ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে, আর সেই রকম প্রস্তুতি নাকি চীন এবং পাকিস্তান নিচ্ছেন। আর এই জন্য তিনি দেশের জনগণকে পাশাপাশি সবকিছুকে সতর্ক করেছেন। তার বক্তব্য বাংলাদেশ ইস্যু নিয়েও যে পাকিস্তানের সাথে বাংলাদেশের যে ঘনিষ্ঠ সম্পর্ক এটা উদ্বেগজনক। সন্ত্রাসবাদের কেন্দ্রস্থলে একটি দেশ রয়েছে, সেই দেশের সঙ্গে আমাদের প্রতিবেশী যে কোনো দেশের গভীর সম্পর্কের ব্যাপারে আমরা উদ্বিগ্ন। আমার চিন্তিত হওয়া উচিত, কারণ সন্ত্রাসবাদের পথটি সেই দেশ থেকেও ব্যবহার করা হতে পারে, এটি আমার প্রধান উদ্বেগ। মানে তার বক্তব্য যে আপনার বাংলাদেশকে ব্যবহার করা পাকিস্তান ভারতে যে কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটাইলেও ঘটাইতে পারে। আর সেই জন্য বর্তমান যে পরিস্থিতি, এটার পরিবর্তন হবে শুধুমাত্র যদি ডক্টর ইউনূসের সরকার, এই সরকার বিদায় হয়, রাজনৈতিক সরকার আসে, তাহলে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক ভালো হবে। আপনি কি মনে করেন যে আদৌ হবে নাকি হবে না?
বলতে গেলে একেবারে শুরুতেই নতুন যে রাজনৈতিক দল এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, তারা হোঁচট খাচ্ছে। কোনো দাবিতেই তারা অটল থাকতে পারছে না, অথবা কোনো দাবির পক্ষে রাজনৈতিক দলগুলোর সমর্থন পাচ্ছে না। আবার সেই সব দাবিতে মানুষকে যে উদ্বুদ্ধ করা, মানুষকে ব্যাপক সমাগম ঘটানো, সেটাও কিন্তু সম্ভব হচ্ছে না। সব মিলিয়ে আস্তে আস্তে কিন্তু কঠিন একটা অবস্থার মধ্যে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি। এমনিতেই বড় রাজনৈতিক দলগুলো মনে করে যে ছাত্রদের এই যে দল করা, তাদের প্রশাসনে সরকারে তাদের যে অংশগ্রহণ, এটা কতখানি সঠিক, এটা ছাত্র সমাজকে ছাত্রত্ব বা পড়াশোনার দিক থেকে রাজনীতির দিকে ডাইভার্ট করা, সেটা যুক্তিসঙ্গত কিনা। একসময় ছাত্ররা ছাত্রদের অধিকার নিয়ে তারা আন্দোলন করতো, তারপরে সময় সময় যখন নাকি জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যু হতো তখন সেই ইস্যুতে তারা পার্টিসিপেট করতো। এখন তারা নিজেরাই সেগুলো নিয়ন্ত্রণ করছে, রাজনৈতিক দলগুলো সাইড লাইনে পড়ে যাচ্ছে। তো এই বিষয়টা মানে একটা সময় পর্যন্ত গ্রহণযোগ্য ছিল পাঁচই আগস্ট, তখন বা তার পরবর্তী সময় ট্রাফিক কন্ট্রোল করা, তারপরে ত্রাণ বিতরণ করা, সেগুলো পর্যন্ত সমর্থন ছিল। কিন্তু আর বেশি দূর তো এগোনো যায় না। এবং বিভিন্ন তৃণমূল পর্যায়ে যখন নাকি থানাতে, তারপরে উপজেলার বিভিন্ন অফিসে অফিসে যখন নাকি তারা হানা দেওয়া শুরু করলো, তখন দেখা গেল যে এর মধ্যে বাণিজ্য ঢুকে গেল। এখন কিন্তু নেগেটিভ একটা অবস্থা তৈরি হয়েছে এবং এই অবস্থার মধ্যে আবার তারা দল গঠন করেছে জাতীয় নাগরিক পার্টি। ছাত্র যারা প্রতিনিধি ছিল, যেমন নাহিদ ইসলাম সরকারের মন্ত্রী ছিল, তিনি সরকার থেকে পদত্যাগ করে আসছেন, তারপরে বাকিরা ছিল তাদেরকে সংগঠিত করে, এবং সরকার এখনো দুজন আছে, যাকে একটা নতুন ধারা তারা তৈরি চেষ্টা করছে। কিন্তু সেই ধারাটা মানুষের কাছে গ্রহণযোগ্য কিনা সেটা কিন্তু এখনো তারা টেস্ট কেসের মধ্যে আছে। কিন্তু ইতিমধ্যে যেটা দেখা যাচ্ছে, রাষ্ট্রপতির অপসারণ, নতুন সংবিধান প্রণয়ন, স্বতন্ত্র কাউন্সিলরদেরকে প্রশাসক হিসেবে নিয়োগ, জুলাই ঘোষণাপত্র, গণপরিষদ নির্বাচন, সর্বশেষ স্থানীয় সরকার নির্বাচনের দাবি তারা করছে। কিন্তু কোনো দাবিটাই খুব জুৎসই হয়নি বা ফলপ্রসূ হয়নি। শুধুমাত্র তারা ছাত্রলীগকে নিষিদ্ধ করতে পারছে, এই ব্যাপারে কারো কোনো ইয়ে নেই। ছাত্রলীগ একটা সন্ত্রাসী সংগঠন হিসেবেই শেষের দিকে আবির্ভূত হয়েছে এবং জুলাই আগস্টে গণহত্যার বহু ঘটনা ছাত্রলীগের মাধ্যমে সংঘটিত হয়েছে। এবং ছাত্রলীগ যখন নাকি মানে অ্যাক্টিভ ছিল আওয়ামী লীগ আমলে, তখনই দাবি ছিল যে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হোক বা ছাত্রলীগের কার্যক্রমটা বন্ধ করা হোক। ছাত্রলীগ দিয়ে কোনো কাজ হচ্ছে না, বরং ওই সরকার বা আওয়ামী লীগের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। এখন আওয়ামী লীগ নিজেই পরে নেমে গেল গণহত্যায়, এখন পুরো দলটাই হচ্ছে তার কোনো ভাবমূর্তি নেই। অন্য যে কোনো পরিস্থিতিতে এই দলটাই নিষিদ্ধ হয়ে যেত সন্ত্রাসের দায়ে, গণহত্যার দায়ে। যাই হোক, এখন নাগরিক পার্টির কি হবে? তারা সর্বশেষ যেই কথাটি বলেছে যে গণপরিষদ নির্বাচন এবং জাতীয় নির্বাচন অর্থাৎ সংসদ নির্বাচন একসঙ্গে হইতে হবে। এটার ব্যাপারে বিএনপি সাফ বলেছে যে এই ব্যাপারে কোনো জাতীয় ঐক্য হবে না, জাতীয় সংসদের নির্বাচন হবে, নির্বাচিত জনপ্রতিনিধিরা ঠিক করবেন যে সংবিধান কতখানি তারা পাল্টাবেন, কতখানি সংশোধন করবেন নাকি উল্টে দেবেন, সব সিদ্ধান্ত হবে একদম ফ্রেশ একটা ইলেকশনের মধ্য দিয়ে। তার আগে অন্য কোনো নির্বাচন হবে না, তার পাশাপাশিও কোনো নির্বাচন হবে না। এখন এইসব কারণে তারা সেই সেকেন্ড রিপাবলিক, তারপরে জুলাই ঘোষণা, অনেক কিছু নিয়ে এত বেশি মতদ্বৈততা, রাজনৈতিক দলগুলো মানে জামাতের অবস্থা হলো ধরি মাছ নাসুই পানি, আর বড় রাজনৈতিক দল একেবারেই নেগেটিভ। তারা মনে করছে যে এই নতুন রাজনৈতিক দলের আসার পেছনে সরকারের একটা মদত আছে, সমর্থন আছে। আবার এই রাজনৈতিক দল তার একটা পরিণতি অর্থাৎ অবস্থা গড়ে তোলার আগ পর্যন্ত নির্বাচনটা পেছানো হবে। সব মিলে এমন একটা নেগেটিভ অবস্থা তৈরি হয়েছে। এই অবস্থায় নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টি সামনে কিভাবে এগোবে এই বিষয়গুলো নিয়ে কিন্তু একটা অস্থিরতা বাড়ছে। অস্থিরতার কারণে কেউ কেউ ওই যে বিভিন্ন দল থেকে এসেছে তারা কিন্তু ফেরত গেছে। এই নুরুর দল সেখানে কেউ কেউ চলে গেছে, বা এক ধরনের এরকম অবস্থায় যদি কোনো কিছু অর্জন তারা না দেখাতে পারে তাহলে এই দল কতখানি এগোতে পারবে নাকি মুখ থুবড়ে পড়বে, এটা কিন্তু এখন দেখার বিষয় দর্শক।
ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় আছেন এবং অনেকেই ধারণা করেছিলেন যে ডক্টর ইউনূস হচ্ছেন আমেরিকার যে ডেমোক্রেটিক পার্টি আছে তাদের লোক, হিলারি ক্লিন্টন, ক্লিন্টন, বাইডেন, তার সাথে তার মহাখাতির। এবং রিপাবলিকান পার্টির প্রার্থী ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় বসলেন, অনেকে মনে করলেন এখন খবর আছে ইউনূস সাহেবের, কারণ ডোনাল্ড ট্রাম্প হয়তো জানেন যে ইউনূস সাহেব হিলারির নির্বাচনে ফান্ড দিয়েছিলেন এবং তাদের লোক, সুতরাং তিনি ব্যাকে বসতে পারেন। কিন্তু হঠাৎ করে তেরো ফেব্রুয়ারি আমরা দেখলাম যে বিশ্বের এক নম্বর ধনী এবং ট্রাম্প প্রশাসনের গুরুত্বপূর্ণ ব্যক্তি ইলন মাস্কের সঙ্গে ফোনে আলাপ করলেন ডক্টর ইউনূস, এবং তারা জানান দিলেন যে না, আমাদের লবিং শুধু ডেমোক্রেটদের মধ্যে না, আমেরিকার রিপাবলিকানদের মধ্যে আমাদের যোগসূত্র আছে। এবং তারা দুইজন ইলন মাস্ক এবং ডক্টর ইউনূস ফোনে যা আলাপ করেন সেটা হলো স্টারলিংক সেবা নিয়ে, যে তারা স্টারলিংক সেবা বাংলাদেশে আনতে চান। এখন ইলন মাস্ক তিনি এক নম্বর ধনী, ট্রাম্প প্রশাসনের বড় কর্তা, ব্যয় সংকোচন করার চেষ্টা করছেন। এখন হঠাৎ করে ইউনূস সাহেব ইলন মাস্কের সাথে যে এত দহরম মহরমের কথা শোনা যাচ্ছে, যে কেউ কেউ বলছেন যে ইলন মাস্ককে ব্যবসা দেওয়ার জন্য ইউনূস সাহেব হঠাৎ করে এত তৎপর হয়ে উঠলেন কেন? এখন গতকাল শনিবার আমরা দেখলাম তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ডক্টর ইউনূস সাহেবের ফয়েজ আহমদ তৈয়ব, তিনি বলছেন যে স্টারলিংকের একটি প্রতিনিধি দল বাংলাদেশে সফর করছে এখন, এবং বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে চুক্তি হয়েছে, বিভিন্ন জমি অবকাঠামো ব্যবহারের বিষয়টি বিবেচনা করছে তারা, এবং স্টারলিংক হাই স্পিড ইন্টারনেটের নিশ্চয়তা দিতে চায় এবং আগামী নব্বই দিনের মধ্যে স্টারলিংক সেবা চালুর প্রয়োজনীয়তা প্রয়োজনীয় কাজ সম্পাদনের জন্য নির্দেশ দিয়েছে সরকার। এখন কথা হচ্ছে স্টারলিংক সেবা আমাদের প্রান্তিক জনগোষ্ঠীকে কতটুকু উপকৃত করবে, নাকি আমাদের পকেট খালি করবে? এখন এই স্টারলিংকের মালিক হচ্ছেন ইলন মাস্ক, তিনিও ব্যবসায়ী, আমাদের ট্রাম্প সাহেব তিনিও ব্যবসায়ী। তো তারা যে হয়তো আমাদের দেশে আসছেন মানে লাভ না করার উদ্দেশ্য তো আসেন না। তো এখন কেউ কেউ মনে করতেছেন যে ইউনূস সাহেবের উদ্দেশ্য মানে বাংলাদেশের সেবার চেয়ে বড় উদ্দেশ্য হলো যে মানুষকে বোঝানো যে আমেরিকা আমার সাথে আছে, মানে যতটুকু না অর্থনৈতিক তার চেয়ে বেশি হচ্ছে রাজনৈতিক। অর্থাৎ আমেরিকাকে হাতে রাখা, ট্রাম্প প্রশাসন হাতে রাখলে অনেক কিছু সম্ভব এবং ক্ষমতায় টিকে থাকতেও স্বস্তি।
এখন কেউ কেউ বলছেন যে ইউনূস এই যে কূটনীতিতে অনেকটাই এগিয়ে গেছেন। আওয়ামী লীগ এর আগে লবিস্ট নিয়োগ করেছে আমেরিকায়, সজীব ওয়াজেদ জয় আমরা যেটা শুনেছি, কিন্তু এখনো পর্যন্ত তার কোনো ভালো পজিটিভ রেজাল্ট পাওয়া যাচ্ছে না। কিন্তু আওয়ামী লীগের অনেকেই আবার বলছেন সময় কিন্তু ফুরায় যায়নি, আওয়ামী লীগের লোকেরা এখনো দেশে বিদেশে তৎপর রয়েছে। এখন কেউ কেউ বলছেন আওয়ামী লীগের লোকজন যে ইউনূস সাহেব ইলন মাস্ককে জয় করেছেন, শেখ হাসিনা ট্রাম্পকে জয় করে চমক দেখাতে পারেন, কারণ শেখ হাসিনার সেই ক্যাপাবিলিটি আছে এবং তিনি যখন সরকারেও ছিলেন তখন কোথায় থেকে কোন দেশ থেকে কাকে ম্যানেজ করে টাকা আনতে হবে, কিভাবে উন্নয়ন কর্মকাণ্ড করতে হবে, কাকে কি ম্যানেজ করতে হবে, বিভিন্ন বিষয় তিনি জানতেন। যার ফলে তারা বিশ্বাস করেন আওয়ামী লীগের লোকেরা যে ইউনূস সাহেব ইলন মাস্ককে জয় করে একটা বাহা বানিয়েছেন, এখন শেখ হাসিনা ইলন মাস্কের বস ট্রাম্পকে জয় করে আবার চমক দেখাতে পারে। যাই হোক, আমরা চমক দেখার অপেক্ষায় থাকলাম, দেখি কি হয়।
দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। সম্মানিত দর্শক, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা কেমন, বর্তমান দেশের পরিবেশ কেমন, এই সম্পর্কে নতুন করে কিছুই বলতে হবে না, কারণ এই সম্পর্কে আপনারা সকলে খুঁটিনাটি বিষয় সম্পর্কে অবগত আছে। দর্শক শ্রোতা, শুধু এটাই বলবো, ভয়ঙ্কর রূপে ফিরে আসতেছেন আওয়ামী লীগ। এইদিকে ডক্টর ইউনূসের সময় শেষ হয়ে গেছে, মহা বিপদে পড়ে গেছে সমন্বয়ক। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে আপনারা কি বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।